Hey, this is Sanju. এই ভিডিওটা একটু অন্য টাইপের হবে। Aakash Sen, যিনি রিসেন্ট Shakib Khan এর Toofan সিনেমায় দুষ্টু কোকিলে কণ্ঠ দিয়েছে, তো এই Aakash Sen Shakib Khan এর অনেক হিট হিট সিনেমার গান গেয়েছে, অনেক হিট হিট গান গেয়েছেন। তো এই Aakash Sen আমাদের কলকাতার কোন কোন হিরোদের গান গেয়েছেন বা কলকাতায় কেন তাকে ব্যবহার করা হচ্ছে না, আসলে কি কারণ সেটা নিয়ে কথা বলবো। তার আগে বলে রাখি, এই ইনফরমেশনটা আমাকে দিয়েছে পলাশ, আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। আপনারাও যদি আমাকে ফেসবুকে কোনো ইনফরমেশন দিতে চান বা কোনো বিষয়ে ভিডিও করতে বলতে চান, তাহলে আমার ফেসবুকে চলে আসুন, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, Sanjuu Station সেম নাম। যাই হোক, Aakash Sen, তাকে বাংলাদেশের অন্য একজন শিল্পী বলা হয়, যিনি অনেক হিট হিট গান দিয়েছেন। বাংলাদেশে গান করলেই তিনি হিট। আর ঈদের গানের কথা কি বলবো, ঈদের গান বাংলাদেশের এই Aakash Sen ছাড়া তো মনে হয় অন্য কেউ ওই ধরনের হিট করাতেই পারবে না। ঈদের গান মানেই Aakash Sen. তবে বলে রাখি, Aakash Sen আমাদের কলকাতাতে যে কাজ করেনি সেটা না, করেছে, দু একটা কলকাতাতেও কাজ করেছে, আর যৌথ প্রযোজনার সিনেমায় কাজ করেছে। Jeet এর একটি সিনেমা ছিল বাদশাহ দা ডন, সেই সিনেমায় ঈদ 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 এসেছে, ওই গানটা কিন্তু Aakash Sen গেয়েছিল এবং দু বাংলাতেই তুমুল হিট করেছিল। তারপর অঙ্কুশের রোমিও অ্যান্ড জুলিয়েট সিনেমার একটি টাইটেল ট্র্যাক ছিল, সেটাও Aakash Sen গেয়েছে, সেটাও হিট হয়েছে। আর শুভশ্রী গাঙ্গুলি, Shakib Khan এর নবাব নাকি একটা সিনেমা ছিল, যেখানে ও ডিজে ও ডিজে, ওইসব অনেক সিনেমার মিউজিক করেছেন তিনি। আর Aakash Sen বাংলাদেশের Shakib Khan এর জন্য অনেক হিট গান তৈরি করেছে এবং গেয়েছে। ব্যাপার হয়েছে এত হিট বাংলাদেশে, এত হিট, আমাদের শিল্পী কিন্তু আমাদের কলকাতার শিল্পী Aakash Sen বাংলাদেশে গিয়ে এত চূড়ান্ত লেভেলের হিট, বাট আমাদের কলকাতাতে তার হাতে দু একটা কাজ ছাড়া কোনো কাজই নেই। কেন তাকে ব্যবহার করা হচ্ছে না, কেন তাকে কলকাতার কোনো সিনেমায় কাস্ট করে না বা সিঙ্গার হিসেবে রাখে না? এখানে অনেকগুলো কারণ রয়েছে। প্রথমত, আমাদের কলকাতায় যে সিনেমাগুলো হয়, যদি আর্ট ফরম্যাটিক সিনেমা হয়, তাহলে দেখবেন অনুপম রায়, তিমির বিশ্বাস বা এই ধরনের কিছু শিল্পী রয়েছে যারা ওই আর্ট ফরম্যাটিক সিনেমায় গান করে। শিলাজিৎ, তাদের এটা ফরম্যাট। তারপর লগ্নজিতা বা এই ধরনের কিছু হয়ে গেছে। তারপর ইমন চক্রবর্তী, এরা রয়েছে, এরা এই ধরনের কম্পোজিং করে, এই ধরনের গান গায়। এবার যদি কলকাতায় মাসালা সিনেমা হয়, মাসালা ধরনের গান হয়, তাহলে এখানে সিঙ্গার থাকবে যারা বাঙালি হোক বা বলিউডের হোক, তারা বলিউডে নাম করেছে, মানে যারা বলিউডে অলরেডি স্ট্যাবলিশ, যেরকম অরিজিৎ সিং হতে পারে, নাকাশ আজিজ হতে পারে, মিকা সিং হতে পারে, বা আমাদের বাংলার অভিজিৎ সেন হতে পারে। মানে মোদ্দা কথা হলো, তারা বাঙালি হোক বা অন্য ভাষার লোক হোক, তারা বলিউডে একটা স্থাপন রয়েছে, তারা বলিউডে হিট, তারপরেই বাংলাতে তাদেরকে বেশিরভাগ চান্স দেওয়া হয়। আদারওয়াইজ সাইড একদমই নতুন, খুব কমই হাতে গোনা দু একজন চান্স পায়, তাছাড়া না। যারা বলিউডে একদম স্টেবলিশ, যারা বলিউডে কাঁপিয়ে বেড়াচ্ছে, তাদেরকেই আমাদের কলকাতার সিনেমায় গানের জন্য বেশি অ্যাপ্রোচ করা হয়। কারণ আমাদের এখানকার যারা মিউজিশিয়ান রয়েছে, Jeet গাঙ্গুলি বা আরও যারা রয়েছে, তারা অ্যাকচুয়ালি তো শুধু বাংলাতে কাজ করে না, তারা বলিউডেও কাজ করে এবং বলিউডের সিঙ্গারদের সঙ্গে তাদের উঠা বসা, তো তারা ইজিলি নিয়ে আসতে পারে বা বম্বেতে গিয়ে গান রেকর্ড করে সেই গান নিয়ে আসতে পারে, যার জন্য তারা নতুনদের সেই দিয়ে চান্স দিয়ে সুযোগটা নেয় না। এবং আকাশ সেনের মতো অনেক সেন বাংলাতে পড়ে আছে। রাজ বর্মন দেখবেন বাংলাতে দু একটা গান করেছিল, অনেক হিট গান করেছিল, বাট চান্স কিন্তু নেই। ভালো কণ্ঠ রয়েছে কিন্তু চান্স নেই। তো এটাই হলো ব্যাপার। এখানে কোনো সময়েই ট্যালেন্টের যে বেশি মূল্য দেওয়া হয় তাই না, সিঙ্গারদের ক্ষেত্রেও, হিরোদের ক্ষেত্রেও যারা বড় তাদেরকেই বড় দেখানো হয়, আর যারা নতুন তাদেরকে এখানে খুব বেশি একটা ইউজ করা হয় না। এটা আজকে থেকে না, এটা অনেক দিন থেকেই হয়ে আসছে। তাই আকাশ সেনের মতো হিট সিঙ্গারও ওইখানেও চলে না। তার কারণ এটাই, তিনি বলিউডে কোনো ছাপ ফেলতে পারেননি, বলিউডে তার কোনো জায়গা নেই, বলিউডে তাকে কাউ চেনে না। সেটা যদি হতো তাহলে সে বাংলাতে বড় বড় গান করতে পারতো। কিন্তু আকাশ সেনের কণ্ঠগুলো সে দেখবেন, Shakib খানের সঙ্গে আমি একটা গান শুনেছি, পুরোনো গান, আমার মতন কে আছে বলো বাসবে তোমায় এত ভালো, জানি না কোন সিনেমার গান। এই গানটা আমার দারুণ লাগে, মানে মাঝে মধ্যেই শুনি। এটা Aakash Sen গেয়েছেন, আরও অনেক হিট গান গেয়েছেন। তো এই Aakash Sen বাংলাদেশে হিট, অথচ সে পশ্চিমবাংলার, কিন্তু পশ্চিমবাংলায় তার কাজ নেই। যিশু সেনগুপ্তা আমাদের পশ্চিমবাংলার হিরো, কিন্তু বাংলাতে তার কাজ নেই। সারা বিশ্ব তাকে নিয়ে টানাটানি করে, সারা বিশ্ব তাকে নিয়ে মাতামাতি করে। এখন সে অন্য জায়গায় হিট বলে আজকে একটা খাদানের রোল পায়, আজকে একটা মির্জাতে রোল পায়, কিন্তু এর আগে এত বেশি পেতো না। যেগুলো পেতো একদমই মানে ছোটো ক্যারেক্টার, যেগুলোতে তার করার মতো কিছুই নেই, কমার্শিয়াল আর্ট হিসেবে তাকে মানতই না। এটা শুধু তাদের সাথে না, আমাদের এখানে অনেকের হয়েছে। এটা রাজনীতি বলবো নাকি নিজেদের সেফ খেলার জন্য এরকম করে এটা বলবো, এটা আপনারা যা কমেন্টে বোঝাবেন কমেন্ট করে বোঝান। আর Aakash Sen অবশ্যই ভালো শিল্পী, বাংলাদেশে কাজ করছে। আমি চাইবো সে পশ্চিমবাংলায় কাজ পাক বা না পাক, যেখানে তার সম্মান রয়েছে সেখানে সে আরও বেশি করে কাজ করুক, আর সেখানদের আর্টিস্টদের সে সম্মান করুক, যেরকমটা যিশু সেন করছে। বাংলাতে কাজ পায়নি বলে যেখানে পাচ্ছে সেখানে সে পুরো 100% দিয়ে কাজ করছে এবং প্রশংসা কুড়াচ্ছে। এটাই বলার। বাকি আপনাদের কী মতামত কমেন্টে জানান। টাটা।